বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, কেউ অনেক টাকার মালিক মানে সে সফল, এই ধারণা সর্বৈব ভুল। সম্পদে না, যারা সম্মানে ও জ্ঞানে দৃষ্টান্ত অর্জন করেছে তারাই সফল।
করছিলাম যেখানে মন্ত্র ছিল যে জ্ঞানের কোনো শেষ নাই, জ্ঞানের চেষ্টা বৃথা তাই, বিদ্যা লাভে লোকসান নাই অর্থ নাই মান। এরকম একটা সংস্কৃতির মধ্যে আমরা ঢুকে গিয়েছি। দৃষ্টান্তমূলক যারা অর্জন করেছেন জীবনে, সম্পদে না সম্মানে, জীবনের সকল অর্জনকে সম্পদ দিয়ে মূল্যায়ন করাটাও এক ধরনের পঙ্কিলতা, এক ধরনের অযোগ্যতা। Success is not to be measured with money. That's a stupid concept. যে কেউ অনেক টাকার মালিক তার মানে হচ্ছে উনি সফল, এই ধারণাটা সর্বৈব ভুল।
সোমবার সাতক্ষীরার শ্যামনগরের নূরনগর আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের ৭০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা এমন এক বাংলাদেশ চাই যেখানে নৈতিকতা, ন্যায় ও জ্ঞানই হবে আমাদের চালিকা শক্তি। আমরা দেখেছি কিভাবে দেশের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে। আমরা প্রধান উপদেষ্টার নির্দেশনায় মাত্র ৮-৯ মাসে একটা সম্মানজনক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে নির্বাচিত যে সরকার আসবে তারা এ ধারা অব্যাহত রাখবে। শিক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা এই স্কুল থেকে জ্ঞান অর্জন করে সম্মানিত হয়েছেন তাদের থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের সন্তানদেরকে আগামীর দেশের নেতা, সমাজের নেতা এবং নেতৃত্বের যোগ্যতায় আমরা তাদেরকে গড়ে তুলব। বিশেষ অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব সিদ্দিক জুবায়ের, শিশু ও মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ। আমন্ত্রিত অতিথি ছিলেন খুলনা বিভাগীয় কমিশনার ফিরোজ সরকার, খুলনা রেঞ্জের ডিআইজি রেজাউল হক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের chairman professor doctor Mosammat Asma Begum, Satkhira জেলা প্রশাসক মোস্তাক আহমেদ, সাতক্ষীরা পুলিশ সুপার মনিরুল ইসলাম। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান অতিথি বলেন, আগামী ২ সপ্তাহের মধ্যে সাতক্ষীরা হতে ভেটখালী সড়কের কাজ শুরু হবে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, চামড়া ব্যবসায়ীরা অবশ্যই এবছর ন্যায্য মূল্যে পাচ্ছে। সরকার এবার উদারভাবে সারা দেশে ৭.৫ লক্ষ মণ লবণ বিতরণ করেছে, কিন্তু যেহেতু চামড়া পচনশীল দ্রব্য, সুতরাং পচা চামড়া নিয়ে অপপ্রচার চালাবেন না। পরে শ্যামনগরের কোরবানির পশুর চামড়ার স্থায়ী ও অস্থায়ী সংরক্ষণাগার পরিদর্শন করেন তিনি।
আপনি একটা সময়ের মধ্যে এটা অ্যাপ্লাই না করেন, এর মধ্যে যে গোস্ত চর্বি এগুলো ছুটিয়ে এর মধ্যে পরিষ্কার করে এটাতে লাগান, পচে যায়। পচা দাম নেই, পচা চামড়ারও দাম হবে, কিন্তু এই পচা চামড়া সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু মিডিয়া চামড়ার বাজারের কিছু অসাধু ব্যবসায়ীর সাথে মিলে একটা এমন তৈরি করার চেষ্টা করছে যে চামড়ার দাম পড়ে যাচ্ছে। আমরা দেখছি বাড়ছে। সকলকে ধন্যবাদ।
এখন কি স্যার ব্যবসায়ীরা ন্যায্য মূল্য পাবে কিনা স্যার?
অবশ্যই পাবে, পাচ্ছে। লবণযুক্ত সরকার যে মূল্য নির্ধারণ করেছে, সরকার এই জন্য 7.5 লক্ষ মণ লবণ সারা বাংলাদেশে বিতরণ করেছে, উদারভাবে দিয়েছে। সরকার এটাকে প্রায় 80,000 86,000 কসাই সরকার ট্রেনিং, সরকার আপনার যে চামড়া শিল্পের যে প্রণোদনার টাকা প্রায় 220 কোটি টাকা এই ছেড়ে দিয়েছে সৃষ্টির জন্য। আপনার রপ্তানি ওয়েট এবং খুলে দিয়েছে। জনগণ একত্রিত হয়ে মজুদ এবং সংরক্ষণ করার মাধ্যমে এর দাম সরকার করেছে। আমি বিশ্বাস থেকে বিক্রি হবে, বাট পচা মূল্য নিয়ে আপনারা দয়া মিডিয়াতে মানে চালাবেন।
ব্যবসায়ী যারা ব্যবসা।